সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
৩৪ বছর ৭ মাসের চাকুরি জীবনে সাবেক আইজিপি বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় করেন ১,৮৪,৮৯,০০০ টাকা। কিন্তু সম্পত্তির মালিক হয়েছেন কয়েকশো গুণ বেশি। সেসব সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জে ইকো রিসোর্ট, স্ত্রী ও দুই মেয়ের নামে ৬ কোম্পানি, ঢাকার অভিজাত এলাকায় দামি ফ্ল্যাট।
এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দর্শক, শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, বিশেষ বিশেষ অংশ, সংবাদ শিরোনাম। এখন বিস্তারিত আপনাদেরকে দেখাবো এই ভিডিওর পুরো অংশ। তবে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে বিশেষ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে জানতে পারবেন, বিশেষ করে বেনজিরকে নিয়ে, এবং ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
৩৪ বছর ৭ মাসের চাকুরি জীবনে সাবেক আইজিপি বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় করেন ১,৮৪,৮৯,০০০ টাকা। কিন্তু সম্পত্তির মালিক হয়েছেন কয়েকশো গুণ বেশি। সেসব সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জে ইকো রিসোর্ট, স্ত্রী ও দুই মেয়ের নামে ৬ কোম্পানি, ঢাকার অভিজাত এলাকায় দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছে বিঘার পর বিঘা জমি। শুধু ৫ প্রতিষ্ঠানেই বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি। সম্প্রতি বেনজির আহমেদের সম্পদ কেনার ৮৩ দলিল ও ৩৩ ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত। একই সঙ্গে তার স্ত্রী ও মেয়ের নামে থাকা ব্যাংক হিসাবগুলোও অবরুদ্ধ করতে আদালত আদেশ দেন। রোববার সাবেক আইজিপি তার স্ত্রী ও দুই মেয়ের ১১৯টি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত।
আজকেও অনুসন্ধানকারী টিম এবং অনুসন্ধানকারী কর্মকর্তা বেনজির আহমেদের ১১৯টা দলিলের সম্পত্তি ক্রোক করার জন্য এবং সেই সাথে ওনার একটা সঞ্চয়ী হিসাব, 3টা বিও অ্যাকাউন্ট, ওনাদের নামে 100% মালিকানাধীন 4টি কোম্পানি এবং ওনাদের শেয়ার বা মালিকানা আছে এরকম আরও 15টি প্রতিষ্ঠানের ওনাদের অংশ অবরুদ্ধ করার জন্য দরখাস্ত দিয়েছে। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন, নথি পর্যালোচনা করেছেন এবং 23 তারিখের আদেশের ধারাবাহিকতা আজকেও সেই সমস্ত সম্পত্তিসমূহ ক্রোক এবং ফ্রিজ করার জন্য আদেশ দিয়েছেন।
এসব প্রেক্ষাপটে দুদক আইনজীবী খুরশিদ আলম খান জানান, সাবেক আইজিপি বেনজিরের সম্পদ জব্দের প্রক্রিয়া শুরু হয়েছে।
অনুসন্ধানটা চলমানেরই একটি অংশ হলো আদালতে আবেদন এবং ফ্রিজ অর্ডারের আমাদের প্রেয়ার ছিল, যেটা আদালত সদয় হয়ে বিবেচনা করে আমাদেরকে দিয়েছে। আদালত একটা জায়গায় বলে দিয়েছে, এই ফ্রিজ আদেশ যদি আমি এখন না করি, পরবর্তীতে যদি এগুলো রাষ্ট্র বরাবর বাজেয়াপ্ত হয় তাহলে প্রপার্টি বেহাত হয়ে যেতে পারে। আইন হলো গত 23 তারিখ এটি আদেশ হয়েছে, এটাকে ধরে নিতে হবে 23 তারিখ থেকে কার্যকর।
দর্শক, জাতীয় পার্টির চুন্নু সংসদে দাঁড়িয়ে যখন ব্যারিস্টার সুমনকে ইঙ্গিত করে টার্গেট করে কথা বলছিল, ঠিক তখনই ব্যারিস্টার সুমনকে বাঁচালো আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় Pradhanmantri Sheikh Hasina. চলুন সেই সংসদে কি হয়েছিল এবং তুমুল করে ঝড় তুলে ফেলালো আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা।
সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে,
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে? তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল? মানে স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই। যারা ভয় দেখায় যে সখী আমি কি ডরাই, ভিখারি লাগবে। 2014 সাল মানুষ স্পিকার নির্বাচন আমার নেতা এসে সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোনো দল করবে না। সেদিন নির্বাচন যদি না হয় তাহলে একটা মানুষ স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন।
দর্শক, এখন যে ভিডিওটি আপনারা দেখাবো আপনাদেরকে গোপনে ভিডিও রেকর্ড করে চিরতাহানি করলো এক শিক্ষককে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
আপনাদেরকে আগে অবগত করছি যে এই ভিডিও করার পূর্বেই আমাদেরকে মারা হয়েছে। স্বপ্না খন্দকার নিজে আমার জামা খুলছে এবং এখানে বলা হয়েছে যে এইভাবে আমাকে দিয়ে ভিডিওটা করানো হয়েছে। এবং এই আপনি যদি ভিডিওটা ভালোভাবে ফলো করেন, আমি জানি না, আপনি যদি ভিডিওটা ভালোভাবে ফলো করেন, ভিডিওতে তৃতীয় ব্যক্তির উপস্থিতি আছে ওই রুমের ভিতরে। যদি ভিডিওটা আমি নিজে করায় থাকি তাহলে বাসাটা স্বপ্না খন্দকারের কেন? আপনাদের কাছে প্রশ্ন। যদি এটা যদি আমি ব্ল্যাকমেল করায় থাকি, হ্যাঁ, এখানে উল্লেখ আছে যে স্বপ্না খন্দকারের দিঘারকান্দা শান্তিনগর বাসায় নিচতলায় এই ঘটনা ঘটে। এবং কি আপনি, হ্যাঁ আমার অসম্য, আপনি যদি ভিডিওটা ফলো করেন যে আমি কাপড় খুলতে রাজি হই নাই, আমাকে এক পর্যায়ে জোরাজুরি করা হয়। স্বপ্না খন্দকার বলে আমাকে যে তুমি তোমার জামা খুলো, কাপড় চোপড় খুলো, আমরা এখানে এ করবো, মানে আমাকে জোর করা হচ্ছে আমার কাপড় খোলার জন্য। আমি রাজি না হওয়া এক পর্যায়ে কাজীবাবু, স্বপ্না খন্দকারের বিশেষ বডিগার্ড, যাকে সে ভাইয়া ভাইয়া বলে রাখে, উনি আমাকে চড়থাপ্পড় মারতে থাকে। তো একজন পুরুষ মানুষ যদি চড়থাপ্পড় মারতে থাকে, আমি একজন নারী, আমার তো এখানে কিছু করার নাই। তবুও আমি রাজি হই নাই আমার জামা খোলার জন্য। তখন সে স্বপ্না খন্দকার নিজে জোর কইরা আমার শরীর থেকে কামিজটা খুলে, মানে আমার জামা খুলে ফেলে। আর ওই যে মেহমান যে লোকটা ছিল, যে আমাকে বলা হয়েছিল নেতাকে নিয়ে আসো, ওই নেতাকে হচ্ছে কাজীবাবু আর স্বপ্না খন্দকারের গাড়ির ড্রাইভার হীরা, ওনারা দুইজনে অনবরত মার দিতে থাকে একই রুমে। তখন আমি কাপড় খুলতে কোনোভাবেই রাজি না, স্বপ্না জোর কইরা আমার গায়ে জামা খুলে আমাকে অর্ধুলঙ্গ করা হয়। স্বপ্না খন্দকার হীরাকে বলে যে বাসার অপোজিটে যায় জানলার পাশ থেকে ভিডিও ধারণ করার জন্য, এবং তার ড্রাইভার জানলার অপোজিট থেকে ভিডিও ধারণ করে। কাজীবাবু আর স্বপ্না খন্দকার এই বাসাতেই ছিল, ফ্ল্যাটের ভিতরেই ছিল। ওই সময় আমাকে দিয়ে এবং ওই নেতা নাকি আমি জানি না, ওই মেহমান লোকটারে দিয়া আমাকে অর্ধ উলঙ্গ এবং মেহমান ফুল উলঙ্গ কইরা সে একটা ভিডিও ধারণ করে। ভিডিও ধারণের পরে ওই মেহমানকে অনেক মারামারি করে মারে তারা। মারার এক পর্যায়ে ওনাকে অনেকগুলা টাকা আনতে বলা হয়, অনির্দিষ্ট সংখ্যার টাকা আনার জন্য ওনাকে বলা হয়। তারপরে আমার সামনেই উনি হচ্ছে বিকাশের মাধ্যমে, বিভিন্ন বিকাশ নাম্বারের মাধ্যমে প্রায় অনেকগুলো টাকা দেয়। এখানে আমার সঠিক কোনো সংখ্যা জানা নাই, কিন্তু অনেকগুলা টাকাই উনি দেয়। দেওয়ার পরে এক পর্যায়ে উনার ড্রাইভার ওই লোকটাকে যায়া একদম রাস্তায় দিয়ে আসে, ওই লোক চলে যায়। চলে যাওয়ার পরে এই বাসাতেই স্বপ্না খন্দকার আমাকে বলে যে এতক্ষণ যা হইছে না হইছে সব কিছু ভিডিও হইছে। তো এখন আমাকে বলা হয়, তখন আমার গলায় একটা চেন ছিল 1.5 ভরি সোনার, সে আমার কাছেও একটা অঙ্ক দাবি করে। আর এই ঘটনাটা হচ্ছে আমি যখন রাজনীতিতে প্রথম আসি, ময়মনসিংহ শহরে কিন্তু আমার ওরকম কোনো এ নাই, লিঙ্ক আপ নাই, আর আমি রাজনীতিতে নতুন আসছি। তখন আমি জেলা যুব মহিলা লীগের একজন সদস্য, আর সেটাও স্বপ্না খন্দকারের সাথে আমার ফেসবুকে পরিচয় হওয়ার পরে উনি আমাকে জেলা যুব মহিলা লীগের সদস্য বানাইছে এবং আমাকে উনি নিজে মেসেজ করে বলছে যে তোমাকে তো সদস্য পদ দেওয়া হয়েছে, তুমি কোথায় আসো আসো।
তখন আমি রাজেন্দ্রপুরে আমার একটা ক্লাসে ট্রেনিং অবস্থায় ছিলাম। তো আমি ময়মনসিংহে আসি এবং আমাকে পদ দেওয়ার সপ্তাহ দুয়েকের মধ্যে আমার সাথে এই ঘটনা ঘটে। মানে আমার রাজনীতি লাইফের শুরুতেই আমার এই ঘটনা ঘটে। তো উনি আমার গলা থেকে ওই চেনটা খুলে নেয়, আর কাজীবাবু যে লোকটা উনি আমাকে অনেক মারধর করছে। তারপরে স্বপ্না খন্দকার বলে যে যদি আমি না দেই একটা টাকা দাবি করে 3.5 লাখ। তখন আমি ওনারা বলছি যে আপনি তো জানেন যে আমার ধারায় তো 3.5 লাখ টাকা আপনাকে দেওয়া সম্ভব না, তাছাড়া আমি তো আপনার মাধ্যমে রাজনীতিতে আসছি, আপনি আমাকে সদস্য পদ দিছেন, এখন আপনি যদি ব্ল্যাকমেল করে আমার কাছে টাকা চান আমি কোথা থেকে টাকা দিব, আমার তো এখন টাকা দেওয়ার মতো কোনো এ নাই। তখন সে এক পর্যায়ে আমার
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।